বুড়িগঙ্গা তীর দখল করে গড়ে ওঠা সাবেক বিদ্যুৎ এবং জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদের বাংলোবাড়ি উচ্ছেদের অভিযান পরিচালনা করেছে বিআইডব্লিউটিএ। সকাল ১১টার দিকে নারায়ণগঞ্জের ফতুল্লা লঞ্চঘাটের বিপরীতে কেরানীগঞ্জ অংশে এই অভিযান পরিচালনা করা হয়। এ সময় প্রায় ২ একর জায়গা দখল করে বাংলো বাড়ি সীমানা প্রাচীর এবং ভেতরের ভবন ভেঙে ফেলা হয়। কর্মকর্তারা জানিয়েছেন, ২০০৯ সালে জনস্বার্থে দায়ের করা এক রিটের আদেশে নদীর জায়গা দখল করে গড়ে ওঠা স্থাপনা উচ্ছেদের নির্দেশ দেন হাইকোর্ট। আর এই নির্দেশনা অনুযায়ী এই উচ্ছেদ অভিযান পরিচালনা করা হচ্ছে বলে জানান কর্মকর্তারা। জানান, সীমানা পিলারের অভ্যন্তরে থাকা সব ধরনের অবৈধ স্থাপনা পর্যায়ক্রমে উচ্ছেদ করা হবে।
ম্যাগিও ঠিক আমার মতোই কোয়ালিটিতে কোনো ছাড় দেয় না। ৭টি দেশের সেরা খামার থেকে আসে ম্যাগি নুডলসের ময়দা। মা হিসেবে এটাই আমার জন্য গিফট।
আমাদের আজকে এই হাসনাবাদ, দোলেশ্বর এবং কাটুরাল এই মৌজায় বেশ কিছু অবৈধ স্থাপনা আমরা চিহ্নিত করি এবং এই চিহ্নিত স্থাপনাগুলি আজকে আমাদের উচ্ছেদ অভিযান কাজ চলমান রয়েছে। আমরা বলতে চাই যে সরকারের যে কেউ হোক, যত শক্তিশালী হোক, দখলদার যত শক্তিশালী হোক, তাদেরকে আমরা উচ্ছেদ অভিযান মাধ্যমে আমাদের তাদেরকে উচ্ছেদ করব।
বিআইডব্লিউটিএ এর যে উচ্ছেদ অভিযান পরিচালিত হচ্ছে সেখানে আমাদের সহকর্মী রিয়াজ রায়হান আছেন, তার কাছ থেকে জানবো সেখানকার অবস্থা। রিয়াজ, কোন কোন অভিযোগে মূলত স্থাপনাগুলো উচ্ছেদ করা হচ্ছে আমরা একটু জানতে চাই বিস্তারিত। একই সাথে বিআইডব্লিউর যারা কর্মকর্তা আছেন সেখানে উপস্থিত, তারা কি বলছেন পুরো বিষয়টি নিয়ে?
অভিযানটি এখনো চলছে, প্রায় ঘন্টার বেশি সময় ধরে অভিযানটি পরিচালিত হচ্ছে। এটি মূলত কেরানীগঞ্জের কাটুয়াইল যে মৌজা সেখানে, অর্থাৎ ফতুল্লার ঠিক উল্টো পাশে, ফতুল্লার যে লঞ্চ ঘাট রয়েছে সেই লঞ্চ ঘাটের উল্টো পাশের একটি জায়গা এবং বুড়িগঙ্গার তীরে, বুড়িগঙ্গার সীমানা প্রাচীর যেটি রয়েছে সেই সীমানা প্রাচীর 19 নম্বর সীমানা প্রাচীরের ভিতরে অংশটি পড়েছে। বিআইডব্লিউটিএ এর কর্মকর্তারা যেটি বলছেন যে এখন যে অংশটি আপনি দেখতে পাচ্ছেন ভাঙা হচ্ছে সেটি সাবেক বিদ্যুৎ এবং জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ তার স্থাপনা এবং তার একটি বাংলো বাড়ি বলে বিআইডব্লিউ কর্মকর্তা এবং স্থানীয় যারা রয়েছে তাদের সাথে আমাদের কথা হচ্ছে, তারা সেটি বলছেন। এবং এই বাড়িটি যখন নির্মাণ করা হয় তখন আসলে বিআইডব্লিউটি ঠিক জায়গার মধ্যে, অর্থাৎ নদীর জায়গার মধ্যে একটি জায়গা দখল করে নির্মাণ করা হয়েছিল। আমরা জানতে চাইছিলাম যে যখন নির্মাণ করা হয় তখন তাদেরকে কোনো ধরনের সতর্ক নোটিশ অথবা কোনো ধরনের বার্তা দেওয়া হয়েছিল কিনা এটি বিষয়ে তারা বলছেন যে তাকে বলা হয়েছিল বা যারা যখন নির্মাণাধীন অবস্থায় ছিল তখন তাদেরকে বলা হয়েছিল, কিন্তু সেটি আসলে তিনি যেহেতু ক্ষমতায় ছিলেন সেই কারণে এটি বন্ধ করা সম্ভব হয়নি। এবং আপনাকে একটু জানিয়ে রাখা ভালো দর্শকদের, 2009 সালে জনস্বার্থে একটি রিট আবেদন করা হয় হাইকোর্টে এবং হাইকোর্ট সেই রিটের আদেশে নদীর পাশে যেসব স্থাপনাগুলো রয়েছে নদীর জায়গা দখল করে গড়ে ওঠা সেগুলো অপসারণের জন্য বা উচ্ছেদের জন্য নির্দেশ দেওয়া হয়েছিল। সেই নির্দেশনা অনুযায়ী 2021 সালে একেবারে বুড়িগঙ্গার তীর ধরে প্রায় অনেকগুলো এলাকা, অনেক বিস্তীর্ণ এলাকা যে অপসারণ, সেটা অপসারণ করে সীমানা প্রাচীর দিয়ে দেওয়া হয়েছিল বা সীমানা পিলার দেওয়া হয়েছিল। তার পরবর্তীতে আজকে এবং আগামীকাল এই যে এলাকাটা রয়েছে সেখানে উচ্ছেদ অভিযান পরিচালনা করবে। এই বাড়িটি সহ আশপাশের যেসব অবৈধ স্থাপনা রয়েছে সেগুলো উচ্ছেদ অভিযান পরিচালনা করা হবে উচ্চ আদালতের নির্দেশে।
ধন্যবাদ আপনাকে রিয়াজ।